আজকের এই প্রযুক্তি নির্ভর যুগে সন্তানের নিরাপত্তা আর মানসিক বিকাশ দুটোই একটা চ্যালেঞ্জ। আপনি কি জানেন আপনার সন্তান ঘরে বসেই বিপদের মুখে পড়তে পারে? কারণ এখনকার সবচেয়ে বড় চ্যালেঞ্জের নাম digital parenting. Smartphone, tab, laptop এই সব কিছুই এখন ডিভাইস নয়, আপনার সন্তানের বন্ধু, শিক্ষাগুরু, এমনকি বিনোদনের মাধ্যমও। কিন্তু এই বন্ধুত্ব কতটা নিরাপদ? আপনি যদি না জানেন ইউটিউবের রিকমেন্ডেড ভিডিও কিভাবে কাজ করে কিংবা কিভাবে একটি গেম অ্যাপে বিজ্ঞাপনের ফাঁকে অনুপযুক্ত কন্টেন্ট ঢুকে পড়ে, তাহলে আপনি পিছিয়ে আছেন। প্রথম কাজ, নিজেকে আপডেট করুন। প্রতিদিন মাত্র পনেরো মিনিট সময় দিলেই আপনি প্রযুক্তির অন্ধকার গলিগুলো চিনতে পারবেন। স্ক্রিন টাইম নিয়ন্ত্রণ। ঘন্টার পর ঘন্টা স্ক্রিনে চোখ রাখলে শুধু চোখ নয়, ক্ষতিগ্রস্ত হয় মস্তিষ্কও। শিশুর মনোযোগ, ঘুম, এমনকি আত্মবিশ্বাস পর্যন্ত কমে যেতে পারে। তাই ডিভাইস ব্যবহারে সময়সীমা বেঁধে দিন। parental control এবং অ্যাপস। আপনি জানেন কি আপনার ফোনেই আছে সন্তানের জন্য নিরাপত্তা গড়ার শক্তিশালী অস্ত্র? Google Family Link, Q Studio, Bark এই অ্যাপগুলো দিয়ে আপনি সন্তান কোন অ্যাপে কত সময় দিচ্ছে সেটা দেখতে পারবেন, অনুপযুক্ত কন্টেন্ট ব্লক করতে পারবেন। একটাবার শিখলেই আপনি প্রযুক্তির রাজ্যে হবেন আপনার সন্তানের গাইড ও গার্ড দুটোই। ব্রাউজিং নিরাপত্তা। ইন্টারনেটে একটা ভুল ক্লিক, আপনার সন্তান ঢুকে পড়ল এমন কন্টেন্টে যা তার বয়সের জন্য একদমই উপযুক্ত নয়। শেখান কিভাবে চেনা যায় নিরাপদ ওয়েবসাইট, কেন অজানা লিঙ্কে ক্লিক করা বিপজ্জনক, আর ব্যক্তিগত তথ্য কখনোই শেয়ার করা যাবে না। সেফ সার্চ এবং ইউটিউব কিডস ব্যবহার করুন। শিশুরা জানবে না আপনি তাদের আড়ালে তাদেরকে রক্ষা করছেন। সাইবার ঝুঁকি ও কম্পিউটার সুরক্ষা। সাইবার বুলিং, ভুয়া প্রোফাইল, হ্যাকিং এই শব্দগুলো এখন শুধু গল্প নয়, বরং বাস্তব বিপদ। তাই ঘরের প্রতিটি ডিভাইসে অ্যান্টিভাইরাস ও সিকিউরিটি অ্যাপস ইনস্টল রাখুন। শুধু সন্তান নয়, পুরো পরিবার মিলেই সচেতন হন। ডিজিটাল পৃথিবী থেকে আমরা দূরে থাকতে পারবো না, তবে আমরা চাইলে এই দুনিয়াকে আরও নিরাপদ করতে পারি আমাদের সন্তানের জন্য, আমাদের ভবিষ্যতের জন্য। আজ থেকেই হন একজন স্মার্ট ডিজিটাল প্যারেন্ট, কারণ এক ক্লিকেই বদলে যেতে পারে একটি শিশুর ভবিষ্যৎ। ভিডিওটি যদি আপনার ভালো লাগে, উপকারে আসে, তাহলে শেয়ার করুন, কমেন্টে জানান আপনি কিভাবে আপনার সন্তানকে ডিজিটাল দুনিয়ায় নিরাপদ রাখছেন।